শিবগঞ্জের এক বইপ্রেমিক নিজ অর্থায়নে গরিব অসহায় মানুষদের মাঝে ৫০ পিস কম্বল বিতরণ করেন। শিবগঞ্জ উপজেলা থেকে গিয়ে নাচোল উপজেলার গোলাবাড়ি স্টেশনে সেই বেওয়ারিশ মানুষের আশ্রয় কেন্দ্র এর প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আব্দুল গনি ফিটু সহ প্রতিবন্ধীদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা বাড়ি মোহাম্মদ নাহিদুজ্জামান একজন বইপ্রেমিক ও শান্তিনিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা ও পরিচালক নিজ অর্থায়নে গরিব অসহায়দের মাঝে কম্বল বিতরণ করেছেন। এ বিষয়ে নাহিদুজ্জামান বলেন, বিভিন্ন জায়গায় কম্বল বিতরণ করেছি। এই শীত মৌসুমে আমি আজ বেওয়ারিশ মানুষদের আশ্রয় কেন্দ্র এখানে এসেছি। নিজ উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর জন্য আরও ভালো কিছু করব, দোয়া রাখবেন সবাই। আব্দুল গনি ফিটু বলেন, শান্তিনিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা ও পরিচালক আমার আশ্রয় কেন্দ্রে এসেছে, এতে আমি গর্বিত। আরও বলেন, সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে শান্তি নিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা আমার এই আশ্রয় কেন্দ্রে নিচে এসেছে, আমি তাকে ডাকিনি। আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি হয়েছি।
তো শান্তি নিবিড় পাঠাগার এরকমই আমাদের পোস্টগুলি দেখছে, আমাদের ভিডিওগুলি দেখছে এবং আমাদের আস্থা আছে বিধায় উনি আজকে নিজে থেকে উদ্যোগ নিয়েছে যে এই মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের আশ্রয়ে থাকা যে ভারসাম্যহীন মানুষগুলো, এদের পাশে দাঁড়ানো উচিত। ওনার নিজের বিবেক থেকে উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই জন্য আমি শান্তিনিবিড় পাঠাগারকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং শান্তিনিবিড় প্রত্যেকটা যে সদস্য আছে পাঠাগারে, সকলের জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
তার একটা পোস্ট দেখলাম আমি ফেসবুকে পোস্ট দেখায় কিন্তু আমি এখানে এসেছি। এখানে যা সত্য কথা, তিনি আমাকেও ফোন করেনি, আমি তাকে ফোন দিয়ে খোঁজ খবর নিয়েছি এবং আমি তার এখানে এসেছি। কাল রাত্রে তাকে ফোন দিয়েছিলাম, আপনার ওইখানে আমি যেতে পারি এবং যাব। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এখানে একদিন যাব, হ্যাঁ, কিন্তু এখানে আমি স্বেচ্ছায় আসতে পারিনি। ফোনে কথা হয়েছে ভাইয়ের সাথে অনেক, কিন্তু আসতে পারিনি। কিন্তু তাই আমি নিজ উদ্যোগে এবং পাঠাগারের পক্ষ থেকে এই এখানে শীতের পোশাকটি পৌঁছে দিলাম এবং বিভিন্ন উপজেলায় বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন ভাইয়ের মাধ্যমে বা কেউ আসতে পারেনি তার মাধ্যমে আমার আজকে যেমন আমার কলেজ, যে কলেজে পড়ালেখা করি সেই কলেজে কয়েকজনকে দেওয়া হলো এবং আরও কয়েক পরিবারকে যারা আসতে পারেনি, যারাকে বলেছিলাম তারাকে আমি নিজে ইচ্ছে দিয়েছি। কিন্তু আমাকে কোনো ব্যক্তি আমাকে বলেনি যে আমাকে শীত বস্ত্রটা দেওয়া লাগবে। আমি সেটা নিজ উদ্যোগে এবং পরিবারের পক্ষ থেকে এবং আমি সেটা দিয়েছি। সেখানে আমার বাবা মায়ের কোনো কিছু মানে যে এটা মানা করবে সেটা বলে না। আমার বাবা মা আমাকে সাপোর্ট দেয়, তার জন্য আমি এতদিন থেকে আসতে পেরেছি। আমার বয়স কিন্তু বেশি না, আমার বয়স হচ্ছে 22 এখন চলমান। আর পাঠাগারে যারা পড়তে আসেন, এখানে কোনো ফর্ম ফিল আপ বা অনেক কিছু আছে খরচ, কিন্তু আমি কোনো খরচ নিই না, তারাই বলতে পারবে। আর এই যে খরচ যে নিই না, আমি চাই খরচ নিই না আর নিব নাও কোনো দিন এই পাঠাগারের বিষয়ে।
এটা আমার প্রতিজ্ঞা, আর এটা আমি কথা দিয়েছি এবং ওয়াদা এটা আমার, হ্যাঁ। আর তারপরে হচ্ছে যে ছাত্রগুলো আমার কাছ থেকে পড়ে বড় হচ্ছে এবং যারা চাকরি বাকরি করছে তাদের জন্য শুভকামনা। আর যারা পড়ছে তারাও আমার মতো কোনো দিন যেন একদিন ভালো কিছু করতে পারে, তারাও যেন মানুষের পাশে এগিয়ে যেতে পারে। এই যে মানুষ অনেক কিছু ভালোবাসে, কেউ বন্ধুকে ভালোবাসে, কেউ প্রিয়জনকে ভালোবাসে, আমি এগুলো ভালোবাসি না, পছন্দ করি না। বন্ধু আজ আছে কাল চলে যাবে, কিন্তু পাগলগুলো যাবে না। আমি 2020 সালের পর থেকে আমি যত পাগলকে ভালোবেসেছি আর যত পাগলের পাশে থেকেছি, হ্যাঁ, আর যত পাগলকে সহযোগিতা করা হয়েছে, তারা কোনো দিন আমাকে মানে ভুলে যায়নি। আর এবং মানে রাস্তায় চলাফেরা করলে তাদের সম্মান এবং ভালোবাসা, এটাতে আমার মন ভরে যায়। আর আমি এই ভালোবাসা নিয়ে যতদিন বাঁচবো ততদিন আমি থাকতে চাই। আর আমার তাদের ছেলে মেয়ের বিয়ে সাজি আবি ঝাবি অনেক কিছু আছে, তাদের বিয়ে সাজিতে আমি সাপোর্ট দিয়ে, কেউ যদি এটাও না পারে সেটা আমি সাপোর্ট দিয়ে তার বিয়ে, তার মেয়ের বিয়ে টিয়ে সব কমপ্লিট করে দেবো আমি। কিন্তু আমার অনেক, তারপর আর একটা বিষয় কথা, আমার অনেক ছাত্র দেখি অনেকে বড় হয়ে গেছে, বিয়ে সাজি হয়েছে, আমাকে ডাকে, এটাতে আমার খুব ভালো লাগে। তা আরও অনেক কিছুই ভালো লাগে। তো যাই হোক, আমি আমার ভাই আমার বড় অনেক, হ্যাঁ, ভাই অনেক বড়, ভাইয়ের কাছে আমি আমার পাঠাগারের জন্য দোয়া চাই। আর আমি ইনশাল্লাহ যতদূর পারবো আমি এই প্রতিষ্ঠানকে সাপোর্ট দেবো এবং সহযোগিতা করব আমার নিজ থেকে বা বাড়ি থেকে, তারপর আমার পরিবারের পক্ষ থেকে আমি এই কি এটা বোয়ারিস, হ্যাঁ, এই ইয়াতে, হ্যাঁ, মানবিক সহযোগিতা স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠনকে আমি সাপোর্ট দেবো।
মানবিক মানবিক সহায়তা
এবং আমি চাই ভাই আমার মতনই একবারে নিটল, কোনো কিছু নাই। ভাইকে আমার পাঠাগারে ভাই যায়নি কখনো, কিন্তু আমার জানে আমার বিষয়ে, কিন্তু ভাই আমার ওখানে যাবে ইনশাল্লাহ। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইরকম মানুষের পাশে থাকবেন, মানুষের ক্ষতি করবেন না, সাপোর্ট দেবেন।